আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। বাইরের আবহাওয়াটা দেখেন, মাশাল্লাহ অসাধারণ দেখতে, কিন্তু আকাশটা একটু মেঘ মেঘ করতেছে, বৃষ্টি যখন তখন চলে আসবে আর কি। এই অসাধারণ সবুজ প্রকৃতির মাঝে মন চায় হারিয়ে যাই। যাই হোক, একটু বৃষ্টি বৃষ্টি, তাই চলে আসলাম মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে। এখানে আমি এক কাপ ডাল দেড় ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। ডালটা বাটাবাটি ছাড়াই আজকে খুব মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। আর এখানে নিয়েছি ছোট তিনটা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ। চলেন দেখিয়ে দেই কিভাবে এই নাস্তাটা তৈরি করি। আলুটাকে একবারে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি আর কি। আর এক কাপ এখানে গুঁড়া চিংড়ির যে বাটা আছে ওইটা ব্যবহার করতেছি। আর এখানে দিয়ে দিলাম ডালটা। এই নাস্তাটা কিন্তু অনেক সহজ, কিন্তু দারুণ লাগে খেতে। এই বৃষ্টির সময় হলে তো কোনো কথাই নাই, আমার তো বৃষ্টির সময় ভাজা পোড়া হলে ভালো লাগে। তো আপুরা ভাইয়ারা আপনারা কেমন আছেন? ডালটা সবটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু গরম মশলা ব্যবহার করব। এক চা চামচের চার ভাগের এক ভাগ ব্যবহার করছি আর কি। এখন খুব ভালো করে হাতে একটু মাখামাখি করব, যতটা সম্ভব মাখা যায় আর কি। কিন্তু ডালটা আস্ত থাকার কারণে কিন্তু আপনার মানে একটা শেপে আনতে পারবো না, তাই এখানে আমি আটা ব্যবহার করতেছি। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এক কাপ পুরো লাগে নাই আমার আটা, তারও কম লাগছে। এই তো খুব সুন্দর করে একটু মাখামাখি করে নিয়ে তারপর এখন শেপ দিয়ে দিব। আপনারা যে শেপে ইচ্ছে ওই শেপে বানাইতে পারেন, আমার তো এই শেপ পছন্দ, তাই আমি এভাবে করলাম। এই ডালের বড়াটা, ডালের বড়াই বলবো, দারুণ লাগছিল, অসাধারণ লাগছিল আর কি। আপনি একাই অনেকগুলো খেয়ে ফেলতে পারবেন। একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু গরম গরম চায়ের সাথে পরিবেশন করলে দারুণ লাগবে। আজকের এই নাস্তার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন যে এতটা মজা কিভাবে হয়। এই তো আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে মচমচা করে ভেজে নিব আর কি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। এই তো তেলটা ঝরিয়ে আমি বড়াগুলো ভেজে তুলে নিলাম। দেখেন কতটা জুসি জুসি, মাশাল্লাহ, খেতেও কিন্তু দারুণ অসাধারণ। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।